ভাবুন তো, আপনার কাছে একটা সুইস আর্মি নাইফ আছে, হ্যাঁ? তাতে অনেক টুলস, কিন্তু বেশিরভাগ সময়ে আপনি হয়তো ছুরি বা স্ক্রুড্রাইভারটাই বেশি ব্যবহার করেন।
ঠিক তাই।
তো কিছু কিছু কাজের জন্য কি ওই অনেকগুলো টুলের চেয়ে কয়েকটি ধারালো জরুরি টুলস থাকাই ভালো নয়?
প্রসেসরের জগতেও কিন্তু কিছুটা এমনই ভাবনা কাজ করে।
একদম। আর সেই ভাবনা থেকেই আজকের আলোচনা। আমরা প্রসেসর ডিজাইনের দুটো মূল ধারা নিয়ে কথা বলবো। একটা হলো সিআইএসসি, মানে কমপ্লেক্স ইনস্ট্রাকশন সেট কম্পিউটার, আর অন্যটা আরআইএসসি, মানে রিডিউসড ইনস্ট্রাকশন সেট কম্পিউটার।
আচ্ছা।
আমরা বোঝার চেষ্টা করব কেন এই সরল আরআইএসসি পদ্ধতির দরকার পড়ল আর এর সুবিধাগুলোই বা কী কী, বিশেষ করে আজকের প্রযুক্তির দুনিয়ায়।
দারুণ, চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে সিআইএসসি নিয়ে একটু ধারণাটা পরিষ্কার করে নিই। পুরনো দিনের প্রসেসরগুলো তো এই সিআইএসসি পথেই চলতো, তাই না? হ্যাঁ, একদম। সিএসআইএসসি প্রসেসরের মূল আইডিয়াটা ছিল একটাই ইনস্ট্রাকশন বা নির্দেশ দিয়ে অনেক জটিল কাজ সেরে ফেলা। ধরুন মেমোরি থেকে ডেটা আনা, সেটার সাথে অন্য ডেটা যোগ করা, আর ফলাফলটা আবার মেমোরিতে পাঠিয়ে দেওয়া, এই পুরো কাজটা একটাই সিএসআইএসসি ইনস্ট্রাকশন হয়তো করে দিত।
ও, বেশ কাজের তো।
হ্যাঁ, কাজের, কিন্তু এর জন্য প্রসেসরের ভেতরের ডিজাইনটা বেশ জটিল হয়ে যেত আর প্রায়শই মাইক্রোকোডের সাহায্য নিতে হতো। এই মাইক্রোকোড কিন্তু প্রসেসর চিপের একটা বেশ বড় জায়গা নিত, ধরুন প্রায় 40 থেকে 60% ট্রানজিস্টর।
তার মানে অনেক ক্ষমতাশালী নির্দেশ, কিন্তু ডিজাইনটা বেশ কঠিন আর সম্ভবত কিছুটা ধীরগতিরও।
কিছুটা ধীরগতির তো বটেই, আর শক্তিও বেশি লাগত। ডিজাইন জটিল হতো, পাওয়ার কনজাম্পশন বাড়ত।
বুঝলাম। তাহলে এই শক্তিশালী কিন্তু জটিল পদ্ধতির বিকল্প ভাবনার দরকার পড়ল কেন? মানে কিসের জন্য এই সিআইএসসি যথেষ্ট ছিল না?
কারণ এই জটিলতাই একশোলা সমস্যা হয়ে দাঁড়ালো। দেখুন, মাইক্রোকোডের ব্যবহার, নির্দেশের দৈর্ঘ্য, এক একটার এক এক রকম ডিকোডিংয়ের জটিলতা, এই সব মিলিয়ে প্রসেসরের স্পিড বাড়ানোটা কঠিন হয়ে পড়ছিল।
আচ্ছা।
তাছাড়া রিসার্চ করে দেখা গেল, এত যে জটিল নির্দেশ বানানো হয়েছে তার মধ্যে খুব অল্প কয়েকটাই আসলে বেশিরভাগ সময় ব্যবহার হয়, বাকিগুলো প্রায় পড়েই থাকে।
ও, তার মানে বেশিরভাগ টুলস ব্যবহারই হচ্ছে না, সুইস নাইফটার মতো।
ঠিক ধরেছেন। তাই ইঞ্জিনিয়াররা ভাবলেন, যদি কম কিন্তু খুব দ্রুত কাজ করতে পারে এমন সরল নির্দেশ ব্যবহার করা যায় তাহলে কেমন হয়? মানে যেগুলো সবসময় লাগে সেগুলোকেই খুব এফিশিয়েন্টলি কাজে লাগানোর ব্যবস্থা করা।
আর এই ভাবনা থেকে আরআইএসসির জন্ম।
একদম, এই ভাবনা থেকেই আরআইএসসি এলো, reduced instruction set computer.
Interesting. তাহলে এই আরআইএসসি পদ্ধতির মূল বৈশিষ্ট্যগুলো কি কি, মানে যা ওকে সিআইএসসি থেকে আলাদা করে?
রিস্কের প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর ইনস্ট্রাকশন সেট অনেক ছোট আর সরল, মানে খুব বেসিক কাজগুলো করার জন্য নির্দেশ থাকে, যেমন অ্যাড, সাব, লোড, স্টোর, জটিল কিছু না।
একদম সাধারণ কাজগুলো।
হ্যাঁ, আর প্রতিটি নির্দেশ এমনভাবে ডিজাইন করা হয় যাতে তা খুব তাড়াতাড়ি, প্রায় এক ক্লক সাইকেলেই এক্সিকিউট করা যায়। অনেকটা সেই সুইস আর্মি নাইফের বদলে কয়েকটা খুব ধারালো বিশেষ কাজের রান্নাঘরের ছুরির মতো।
বেশ ভালো উপমা। সরল নির্দেশ মানে তো প্রসেসরের ভেতরে নকশাও সরল হবে, তাই না? আর কাজও দ্রুত হবে।
ঠিক, নকশা সরল হয় আর তৈরি করতেও সুবিধা। দ্বিতীয়ত, RISC প্রসেসরে অনেক বেশি জেনারেল পারপাস রেজিস্টার থাকে, সাধারণত 16টা বা তারও বেশি।
রেজিস্টার, সেগুলো তো ডেটা রাখার জন্য?
হ্যাঁ, ডেটা প্রসেসিংয়ের সময় টেম্পোরারি ডেটাগুলো এই রেজিস্টারগুলোতেই রাখা হয়। এর ফলে বারবার মেমোরি থেকে ডেটা আনা নেওয়া করার দরকারটা অনেক কমে যায়। আর মেমোরি অ্যাক্সেস কমা মানেই কাজের গতি বেড়ে যাওয়া।
ও আচ্ছা, অনেকটা হাতের কাছে একটা বড় ওয়ার্কবেঞ্চ থাকার মতো, যেখানে অনেক ড্রয়ার আছে যন্ত্রপাতি গুছিয়ে রাখার জন্য, তাই তো? ছোট টুলবক্সের চেয়ে এটা অনেক ফাস্ট।
চমৎকার বলেছেন। রেজিস্টার বেশি থাকলে ডেটা অ্যাক্সেস সত্যি খুব দ্রুত হয়, কারণ রেজিস্টার মেমোরির চেয়ে অনেক ফাস্ট।
ঠিক। আচ্ছা, আর আপনি বলছিলেন সিআইএসসিতে মাইক্রোকোড লাগত। আরআইএসসিতে সেটার বদলে কি থাকে?
আরআইএসসিতে মাইক্রোকোডের জটিলতা বাদ দিয়ে সরাসরি হার্ডওয়্যার দিয়ে কন্ট্রোল ইউনিট তৈরি করা হয়। এটাকে বলে হার্ডওয়্যার্ড কন্ট্রোল। এটা নির্দেশ ডিকোড করা আর এক্সিকিউট করাকে আরও অনেক দ্রুত করে তোলে।
মানে কোনো সফটওয়্যার লেয়ার নেই মাঝখানে, সরাসরি হার্ডওয়্যার।
একদম। অনেকটা ধরুন একটা প্রোগ্রামেবল রিমোট দিয়ে আলো নিয়ন্ত্রণের বদলে দেওয়ালে থাকা সরাসরি সুইচ দিয়ে আলো জ্বালানোর মতো, সোজা আর ফাস্ট।
হার্ডওয়্যার কন্ট্রোল নিশ্চয়ই দ্রুততর, কারণ কোনো ইন্টারপ্রিটেশন লেয়ার নেই। আচ্ছা, আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনি উল্লেখ করেছিলেন, লোড স্টোর আর্কিটেকচার। এটা ঠিক কি?
এটার রিস্কের একটা কোর প্রিন্সিপল। এর মানে হলো গাণিতিক বা লজিক্যাল অপারেশন, যেমন যোগ, বিয়োগ, গুণ, এগুলো শুধু রেজিস্টারে থাকা ডেটার উপরেই করা যাবে। মেমোরিতে থাকা ডেটার উপর সরাসরি অপারেশন করা যায় না।
ও, তাহলে মেমোরি থেকে ডেটা আনতে বা পাঠাতে হলে?
তার জন্য আলাদা নির্দেশ আছে। মেমোরি থেকে ডেটা রেজিস্টারে আনতে হলে লোড নির্দেশ, আর রেজিস্টার থেকে ডেটা মেমোরিতে পাঠাতে হলে স্টোর নির্দেশ ব্যবহার করতে হয়। মানে ডেটা নিয়ে কাজ করতে হলে আগে তাকে রেজিস্টারে আনো, কাজ করো, তারপর দরকার হলে মেমোরিতে ফেরত পাঠাও।
এটার উপমাটা কি হবে? সেই রান্নার উপমাটা?
হ্যাঁ, হতে পারে। অনেকটা রান্না করার আগে সব উপকরণ ভাঁড়ার ঘর থেকে এনে রান্নাঘরের টেবিলে সাজিয়ে নেওয়ার মতো।
ভাড়ার ঘরের ভেতরে দাঁড়িয়ে কাটাকুটি না করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বেশ মজার। কিন্তু লোড স্টোর পদ্ধতিতে মেমোরি অ্যাক্সেস কি কমে যায়? মানে বারবার লোড স্টোর করতে হচ্ছে না?
আপাতদৃষ্টিতে মনে হতে পারে যে লোড স্টোর বেশি হচ্ছে, কিন্তু ব্যাপারটা অন্যরকম। ডেটা একবার রেজিস্টারে এসে গেলে সেটার উপর অনেকগুলো অপারেশন করা যায়, মেমোরিতে না গিয়েই। ফলে সামগ্রিকভাবে মেমোরি অ্যাক্সেস কমে আর গতি বাড়ে।
বোঝা গেল। কিন্তু একটা প্রশ্ন আসছে মাথায়, যদি নির্দেশগুলো এত সরল হয় তাহলে তো একটা জটিল কাজ করতে অনেকগুলো নির্দেশের প্রয়োজন হবে, তাই না? সিআইএসসিতে যেটা একটাই হয়ে যেত, তাতে কি সময় বেশি লাগবে না?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, এটা ঠিক যে একটা জটিল কাজের জন্য সিআইএসসি এর চেয়ে RISC এ বেশি সংখ্যক নির্দেশের প্রয়োজন হয়। কিন্তু এখানে দুটো ব্যাপার আছে। এক, প্রতিটি RISC নির্দেশ এত দ্রুত এক্সিকিউট হয়, সাধারণত এক ক্লক সাইকেলে।
হ্যাঁ, সেটা বলেছেন।
আর দুই, RISC architecture পাইপলাইনিংয়ের মতো টেকনিক খুব ভালোভাবে ব্যবহার করতে পারে। মানে একটা নির্দেশ শেষ হওয়ার আগেই পরেরটার কাজ শুরু করে দেওয়া। এই সরলতা আর গতির জন্য সার্বিকভাবে RISC প্রায়শই CISC এর চেয়ে দ্রুত কাজ শেষ করতে পারে।
ও আচ্ছা, মানে অনেকগুলো ছোট ছোট স্টেপ খুব তাড়াতাড়ি নেওয়ার মতো।
ঠিক তাই। আর এই সরলতা, গতি আর কম পাওয়ার ব্যবহারের জন্যই কিন্তু আজকে স্মার্টফোন বা এমবেডেড সিস্টেমে ARM Processor এত জনপ্রিয়, যেগুলো আসলে RISC ভিত্তিক।
পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে মনে রাখার সুবিধার জন্য আমরা একটা সহজ লাইন ব্যবহার করতে পারি। RISC মানে সরল নির্দেশ, বেশি রেজিস্টার।
বাহ, দারুণ বলেছেন। স দিয়ে সরল নির্দেশ আর বে দিয়ে বেশি রেজিস্টার। মনে রাখা খুব সহজ হবে।
হ্যাঁ।
তাহলে সারসংক্ষেপে বললে CISC মানে জটিল নির্দেশ, নির্দেশের দৈর্ঘ্য এক একটার এক এক রকম, মেমোরিতে সরাসরি অপারেশন করা যায় আর মাইক্রোকোড ব্যবহার করে। অন্যদিকে RISC মানে সরল নির্দেশ, নির্দিষ্ট দৈর্ঘ্য, অনেক বেশি রেজিস্টার, হার্ডওয়্যার কন্ট্রোল আর লোড স্টোর আর্কিটেকচার। মূল লক্ষ্য হল গতি বাড়ানো, ডিজাইন সরল রাখা আর পাওয়ার এফিসিয়েন্সি।
আজকের দিনে তো মোবাইল ফোন থেকে শুরু করে বড় বড় সার্ভার, সব জায়গায় এই আর্কিটেকচারগুলোর প্রভাব। তাই একজন ইঞ্জিনিয়ারিং ছাত্রছাত্রীর জন্য এই বেসিক কনসেপ্টগুলো বোঝাটা খুব জরুরি, তাই না?
অবশ্যই। শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতে যখন তারা কোনো সিস্টেম ডিজাইন করবে বা কোনো ডিভাইসের পারফরম্যান্স নিয়ে ভাববে, এই জ্ঞানটা কিন্তু খুব কাজে দেবে। আমরা প্রতিদিন যে টেকনোলজি ব্যবহার করি তার ভেতরে এই আইডিয়াগুলোই কাজ করছে।
ঠিক, এই ধারণাগুলো আমাদের চারপাশের প্রযুক্তিকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবার জন্য।
বলুন।
RISC তো শুরু হয়েছিল রিডিউসড বা সরলতার ধারণা নিয়ে, কিন্তু আজকের দিনে যে অত্যন্ত শক্তিশালী RISC প্রসেসরগুলো আমরা দেখি, যেমন ধরুন স্মার্টফোনের প্রসেসর, সেগুলো কি সত্যি আর অতটা সরল বা রিডিউসড আছে, নাকি পারফরমেন্স বাড়াতে গিয়ে তারাও সময়ের সাথে সাথে বেশ জটিল হয়ে উঠছে? এটা কিন্তু একটা মজার ব্যাপার, ভাবার মতো।
সত্যি ভাবার বিষয়। সরলতা বজায় রেখে ক্ষমতা বাড়ানোটা একটা চ্যালেঞ্জ তো বটেই। আজকের মতো এখানেই শেষ করা যাক তাহলে।
হ্যাঁ, অবশ্যই।